আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সেটি হলো যে আপনারা বর্তমানে অনেকেই গাভী গরু পালন করেন। গাভী গরুর প্রেগনেন্ট থাকা অবস্থায় যে ট্রিটমেন্টগুলো, সে ট্রিটমেন্টগুলো কিন্তু আপনারা করেন না। এই ট্রিটমেন্টগুলো না করার কারণেই কিন্তু আপনাদের খামার দিয়ে লসের ভোগান্তিতে পড়তে হয়। আপনারা একটি গাভী কনসেপ্ট করার পর কখন কি ট্রিটমেন্ট করতে হবে সে বিষয়ে আজকের এই ভিডিও। তবে ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, দেখলে আপনারা এই ভিডিও থেকে কিছু শিখতে পারবেন বা কিছু বুঝতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে সেই টিপসগুলো সম্পর্কে বলি। প্রথম নম্বর যে কাজটি আপনাকে করতে হবে, একটি গাভী কনসেপ্টের 3 মাস পর অবশ্য আপনাকে সে গাভীটাকে চেক দিয়ে নিতে হবে যে গাভীটা কি শিওর কনসেপ্ট করেছে কিনা। যখন দেখলেন যে না আপনার গাভীটা কনসেপ্ট করেছে, 5 থেকে 6 মাসের ভিতরে আপনাকে অবশ্যই কৃমিনাশক ডোজ অনুযায়ী ব্যবহার করতে হবে। আপনাদের বর্তমান অনেকেরই ভুল ধারণা যে গাভী কনসেপ্ট করার পর গাভীকে কৃমিনাশক দেওয়া যাবে না, কৃমিনাশক দিলেই বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এটা আপনাদের পুরোপুরি ভুল ধারণা। কারণ একটি গাভীকে যখন আপনি কৃমিনাশকটা ডোজ অনুযায়ী ব্যবহার করবেন না কনসেপ্ট প্রেগনেন্ট থাকা অবস্থায়, তখন কিন্তু আপনার সেই কৃমিগুলো ওই ওর ভিতরে যে বাচ্চাটা আছে সেই বাচ্চার উপরেও প্রভাব ফেলে। এজন্য আপনারা অবশ্য ডোজ অনুযায়ী 1500 mg যে কৃমিনাশকগুলো আছে সেফ আপনার ডাক্তারকে বলে বুঝে শুনে তারপরে একটি কৃমির ট্যাবলেট আপনি খাওয়াবেন। আপনারা যখন একটি গরুকে কৃমিনাশক দিবেন তখন অবশ্যই আপনাকে সেই ট্যাবলেটটি যে আপনি ওই গরুটাকে খাওয়াবেন তখন অবশ্যই ট্যাবলেটটি ভালো করে গুঁড়া করে তারপরে সেই ট্যাবলেটটা গাভীটাকে খেতে দিতে হবে। ট্যাবলেটটি গুঁড়া করে আপনারা হয় পানি দিয়ে খাওয়িয়ে দিলেন বা খাদ্যের সাথে অল্প একটু খাদ্যের সাথে মিশিয়ে দিলেন, আপনারা ওভাবে কৃমির ডোজটা খাওয়াই নেবেন। তারপরে দ্বিতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে, ক্যালসিয়ামের সাপোর্টটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। কারণ আপনি যখন একটি গাভীকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামের সাপোর্ট দেবেন তখন কিন্তু বাচ্চাটাও সুস্থ থাকবে। আর পরবর্তীতে আপনি ওই গাভীটা থেকে যে দুধটা দহন করবেন সে দুধ দহন করার পরেও কিন্তু সে গাভীটার চেহারা কিন্তু আর নষ্ট হবে না। যখন আপনারা গাভী থেকে দুধ দহন করেন তখন প্রায় 1 লিটার দুধ থেকে 350 গ্রাম ক্যালসিয়াম শোষণ করা হয়। প্রতিদিন যদি আপনি একটি গাভী থেকে 5 লিটার, ধরেন কথার কথা 5 লিটার দুধ দহন করলেন, ওই 5 লিটার দুধে আপনারা হিসাব করে দেখেন 1 লিটারে যদি 350 গ্রাম হয় তাহলে ওর প্রতিদিন কতগুলো করে ওর বডি থেকে ক্যালসিয়াম বের হচ্ছে। আপনারা যখন ওই গাভীটাকে ক্যালসিয়ামের সাপোর্টটা দিবেন পরবর্তীতে দেখা যাবে যে না গরুটা আর উঠতে এমনও হতে পারে যে উঠতে পারবে না, চেহারা নষ্ট হয়ে যাবে। এই কাজগুলো যাতে না হয় এজন্য আপনারা যখন 5 থেকে 6 মাস হবে তখন আপনারা ক্যালসিয়ামের সাপোর্ট এবং কৃমিনাশকটা ডোজ অনুযায়ী ব্যবহার করবেন।
একটা ওষুধ নাই কে কিন্তু একটা ওষুধ অন্য কোম্পানি ওটা।
আর দ্বিতীয়ত যে কাজটি করতে হবে সেটি হলো আয়রনের সাপোর্টটাও কিন্তু পর্যাপ্ত দিতে হবে, কারণ ওই সময় ক্যালসিয়াম আর আয়রন এই দুটো কিন্তু অ্যাডজাস্ট মিলিয়ে দিতে হবে, কারণ ওই দুইটারই কিন্তু একটি গাভী কনসেপ্ট করার পরে এই দুইটারই কিন্তু প্রয়োজন বেশি।
কালকে হবো না, কালকে হবে না, এই মাসে হবে।
এজন্য আপনারা এই দুইটা সবসময়ের জন্য ব্যবহার করবেন। একটি গাভীকে কমপক্ষে প্রতি মাসের 10 দিন ক্যালসিয়াম এবং আয়রন এভাবে প্রতি মাসের 10 দিন করে অবশ্যই খাওয়াবেন। 6 মাসে একবার দিলেন, 7 মাস হওয়ার পরে আবার একবার দিলেন, 9 মাস হওয়ার পর আবার একবার দিলেন।
একই বলি না।
এইভাবে যখন আপনারা একটি গাভীকে ক্যালসিয়াম এবং আয়রনের সাপোর্টটা দিবেন, তখন দেখবেন যে সে গাভীটা সুস্থ সবল একটি বাচ্চা প্রসব করতে পারবে।
এটা বাড়িতে নিয়ে গোনাবেন যে এটা ঠিক আছে নাকি, তারপরে এটা ঠিক আছে নাকি।
বাচ্চা প্রসবের সময় কোনো যে সমস্যা হয় সেই সমস্যাটা হবে না। কারণ এখন বর্তমানে দেখা যায় যে একটি গাভী প্রসব করার জন্য ডাক্তার ডাক দিতে হয়, ডাক্তার ছাড়া সে গাভীটাকে প্রসব করানো সম্ভব হয় না।
চাইলে কি মামা এটা সবাই হাতে দিই।
এটা হওয়ার মূল যে কারণটা সেটি হলো আপনারা এই ক্যালসিয়াম আর আয়রনের যে সাপোর্টটা, সেই সাপোর্টটা দেন না দেওয়ার কারণেই কিন্তু এই সমস্যাটা বর্তমানে এই গাভীগুলোর হয়।
এটা কি? লেখা নাকি বড়ির নাম
এজন্য আপনারা এই ক্যালসিয়াম এবং আয়রনের যে সাপোর্ট, সেই সাপোর্টটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে যাবেন, তখন দেখবেন যে আপনার বাছুর একাই হয়ে যাবে, কোনো সমস্যাই হবে না।
এই যে তোমার জেনে ছিলেন মাথা লিখছিলেন, প্যারাসিটামল লিখছিলেন, তারপর অলমিটর লিখছিলেন, বুঝছো? অলমিটর ওই বাদে ট্যাবলেটটা নিয়ে
এই ক্যালসিয়াম এবং আয়রনের সাপোর্ট দুইটা আপনারা সবসময়ের জন্য দিয়ে যাবেন একটি গাভীকে। এই দুইটা যদি আপনারা সবসময়ের জন্য একটি গাভীকে দেন, তাহলেই কিন্তু আপনি একটি খামার দিয়ে লাভবান হতে পারবেন।
তারপরে এনে সব মিলে যোগ মিলা বুঝতে যোগটা নিয়ে আইছে 5
তবে যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করি।
পাইছো?
আপনারা যারা গরু প্রেমিক তারা অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ কোনো ভিডিও ছাড়লে সে ভিডিওটা পেতে পারে।
দেখি কিরকম দাম দিচ্ছে এই যে টমেটো আদি তো।
ধন্যবাদ।